তো আমাদের কাছে এগ্রিকালচার যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো রিটেল এবং হোলসেলে পাওয়া যায়। আমাদের কাছে প্রোডাক্টের কোয়ালিটি হবে হেভি এবং দাম হবে সব থেকে কম দাম। আমার এমনটা নয় যে প্রফিটই রাখতে হবে, তার সঙ্গে আপনাদেরকে সহযোগিতা কীরকম সার্ভিস বলুন, প্রোডাক্টের কোয়ালিটি বলুন, দামের দিকে বলুন, সব দিক থেকে আমার কাছে আপনারা কমফোর্টেবল পাবেন। এমন নয় যে আপনার টাকাটা বেশি আছে বলে আপনাকে বড় দিয়ে দেওয়া হবে, সেটা আপনার কোনো কাজে লাগবে না, কারণ টাকাটা ব্লক হয়ে যাবে। আর এমন চাষি হয়তো আপনি চাইছেন পার্সোনালি নয় প্রফেশনালি চাইছেন, আপনাকে হয়তো পার্সোনালি যে প্রোডাক্টগুলো রয়েছে আমাদের সেই প্রোডাক্টগুলো দিয়ে দিলাম, তাহলে কী হবে, সেটাও আপনার অকেজো হয়ে যাবে। আমাদের সঙ্গে খুলে একদম ডিসকাস করবেন যে কী কাজে ব্যবহার করছেন, আপনাদেরকে সেই মতো প্রোডাক্ট দেওয়া হবে।
বন্ধুরা, আপনারা হয়তো ইউটিউবে বিভিন্ন ধরনের ব্যবসা আইডিয়া দেখেছেন, কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে এমন একটা ইউনিক ব্যবসার ব্যাপারে বলতে চলেছি যে ব্যবসাটা আপনি চাইলে কোম্পানির সাথে জুড়েও করতে পারবেন, আবার আপনি চাইলে নিজেও করতে পারবেন। তারই সঙ্গে এই ব্যবসাটা করার জন্য আপনাদের কিন্তু বড় কোনো জায়গার প্রয়োজন পড়বে না এবং আপনার একদমই কম পুঁজিতে এই ব্যবসাটাকে শুরু করতে পারবেন। তারই সঙ্গে এই ব্যবসায় যে প্রোডাক্টটাকে নিয়ে আপনি ব্যবসা করবেন সেটা কিন্তু মার্কেটে প্রচুর পরিমাণ চাহিদা আছে। আপনি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করলেই কিন্তু আপনার প্রোডাক্ট অটোমেটিকলি সেল হয়ে যাবে এবং সবথেকে বড় কথা যে কাস্টমার আপনার কাছে আসবে নিজে থেকে আপনার প্রোডাক্ট কেনার জন্য। আর এই ব্যবসাটা যদি আপনি ঠিকমতো করতে পারেন তাহলে কিন্তু মাস গেলে একটা ভালো পরিমাণ টাকা এই ব্যবসা থেকে আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। আর এই ব্যবসাটা করার জন্য আপনাদের কিন্তু কোনো রকম সিজনের প্রয়োজন পড়বে না, সারা বছর ধরে কিন্তু আপনারা এই ব্যবসাটাকে করতে পারবেন এবং আপনি যেখানে খুশি এই ব্যবসাটাকে শুরু করতে পারবেন, তাতে সেটা গ্রাম হোক বা শহর হোক। তো ব্যবসাটার ব্যাপারে ডিটেলসে বলার জন্য আমাদের সঙ্গে রয়েছেন কোম্পানি থেকে একজন স্যার, তিনি আপনাদেরকে ডিটেলসে বুঝিয়ে বলবেন ব্যবসাটার ব্যাপারে। তাই আপনাদেরকে বলবো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি যখন কোনো মেশিন কিনতে যাবেন তখন অবশ্যই আপনি নিজে দেখে কিনবেন, নিজের দায়িত্বে কিনবেন, কারণ সেখানে আমি থাকবো না। তো চলুন বন্ধুরা, আজকের বিজনেস আইডিয়াটা শুরু করা যাক।
নমস্কার, আমি কিরণ দা, আবারও চলে আসলাম আপনাদের সামনে ইন্ডিয়ান এগ্রোর পক্ষ থেকে। ইন্ডিয়ান এগ্রো গত এক মাস আগে আমি নিজে পার্সোনালি খুলেছি, কারণ হয়তো আমাকে অনেকে ভালোভাবেই চেনেন যে বিগত দিনে আমি একটা জায়গায় পার্টনারশিপে বিজনেস করতাম, তো সেখান থেকে আলাদা হয়ে আমি নিজে পার্সোনালি খুলেছি। তো এই দাদা চ্যানেলে অলরেডি দুখানা ভিডিও আমার দেওয়া রয়েছে, সেখানে ফুল ডিটেলসও দেওয়া রয়েছে। আপনারা যদি মনে করেন যে দেখবেন তাহলে অবশ্যই ইন্ডিয়ান এগ্রোর ভিডিওগুলো একটু ভিজিট করে নেবেন। তো আমাদের কাছে এগ্রিকালচার যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো রিটেল এবং হোলসেলে পাওয়া যায়। যেমন আছে power weeder, brush cutter, chaff cutter। তারপরে আপনাদেরকে বলে দিই উইডারের মধ্যে তিন থেকে চার ধরনের কোয়ালিটি রয়েছে, যেমন 7.5 HP, 3 HP, 8 HP, 9 HP, 12 HP, বিভিন্ন ধরনের। আপনারা ছোট থেকে বড়, যেমন আপনি কৃষক, আপনার যেমনটা প্রয়োজন তার জন্য আপনাকে আমাকে কি করতে হবে, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে আপনারা কল করে নেবেন। কল করলে আপনাকে ডিটেলসটা আমরা জানকারি চাইবো, তখন আপনি একটু দেবেন যে কি কাজে পার্সোনালি ব্যবহার করতে চাইছেন না প্রফেশনালি ব্যবহার করতে চাইছেন, তার উপরে ডিপেন্ড করবে যে আপনার জন্য কোনটা প্রযোজ্য। এমন নয় যে আপনার টাকাটা বেশি আছে বলে আপনাকে বড় দিয়ে দেওয়া হবে, সেটা আপনার কোনো কাজে লাগবে না, কারণ টাকাটা ব্লক হয়ে যাবে। আর এমন চাষি হয়তো আপনি চাইছেন যে পার্সোনালি নয় প্রফেশনালি চাইছেন, আপনাকে হয়তো পার্সোনালি যে প্রোডাক্টগুলো রয়েছে আমাদের সেই প্রোডাক্টগুলো দিয়ে দিলাম, তাহলে কী হবে, সেটাও আপনার অকেজে হয়ে যাবে। আমাদের সঙ্গে খুলে একদম ডিসকাস করবেন যে কী কাজে ব্যবহার করছেন, আপনাদেরকে সেই মতো প্রোডাক্ট দেওয়া হবে। আর 100% আমি এটাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, অল ওভার ওয়েস্ট বেঙ্গলের যে কোনো প্রান্ত থেকে আপনারা যাচাই বাছাই করে নেবেন যে আমাদের কাছে প্রোডাক্টের কোয়ালিটি হবে হেভি এবং দাম হবে সব থেকে কম দাম। কারণ আমি খুব কম মার্জিনে ব্যবসা করছি। কারণ হচ্ছে কীভাবে দিতে পারছি যে সবাই ধরুন একটা প্রফিট রেখে বিজনেস করে, আমার এমনটা নয় যে প্রফিটই রাখতে হবে, তার সঙ্গে আপনাদেরকে সহযোগিতা কীরকম সার্ভিস বলুন, প্রোডাক্টের কোয়ালিটি বলুন, দামের দিকে বলুন, সব দিক থেকে আমার কাছে আপনারা কমফোর্টেবল পাবেন। কেননা যারা পুরনো চাষি তাদের মুখে একটু রিভিউ নিয়ে নেবেন যে অল ওভার ইন্ডিয়াতে আমরা এখানে বসে, আমার অ্যাড্রেসটা হচ্ছে মুর্শিদাবাদের বহরমপুর, এই বহরমপুর থেকে অল ওভার ইন্ডিয়াতে প্রত্যেকটা দেশে আমাদের প্রোডাক্ট পৌঁছেছে। তো আপনারা যদি মনে হয় যে না এই কথাটা আমি ফেক বলছি, তাহলে এই দাদার চ্যানেলের নিচে ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া হবে, সেটা পার্সোনালি আমার চ্যানেলের লিঙ্ক, যে আদৌ আমরা পৌঁছাই কীভাবে, বাড়িতে গিয়ে ফুল রেডি করে চাষ করে আপনাকে শিখিয়ে দেওয়ার পর্যন্ত দায়িত্ব নেই। এই দায়িত্বটা কজন নিতে পারে আপনারা একটু ভেরিফাই করে দেখে নেবেন। তো আমার প্রিয় দর্শক বন্ধু, আমার চাষি বন্ধু, আপনাদেরকে রিকোয়েস্ট, আমার খেটে খাওয়া বন্ধু যারা রয়েছেন, অ্যাকচুয়ালি খুব মেহনত করে কষ্ট করে জোগাড় করছেন পয়সা, তো আপনাদেরকে এই নয় যে আপনাকে ছোট সর্বনিম্ন প্রোডাক্ট নিতে হবে, এমনিতেই সবার থেকে দাম কম, তারপরে যদি মনে করেন যে একদম লো কোয়ালিটির প্রোডাক্টটা নেবেন, তাহলে কী হবে, সেটা লংজিভিটি অনেকটা কম হবে। তো আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে আপনারা দরকার হলে এক সিজন পরে, মানে একটা ফসল অন্য ট্র্যাক্টরে আপনারা চাষ করে নিন, চাষ করে ফসল ফলিয়ে দু পয়সা রোজগার করে তারপর একটা ভালো কোয়ালিটির প্রোডাক্ট নেবেন। যেমন এটা আছে আমাদের 7.5 এইচপির মধ্যে সব থেকে কম দামের প্রোডাক্ট। এবার দামগুলোর বিষয়ে কিছু আমার বাধা রয়েছে, বাধা কীরকম রয়েছে, আমরা হোলসেল এবং রিটেল মানে খুচরো এবং পাইকারি দুটোই করি। এবারে যে সকল ডিলার বন্ধুরা আমার কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে সেল করছে তাদের অনেকটাই অসুবিধা হয়, কেননা এখান থেকে প্রোডাক্টটা তার কাছে পৌঁছতে একটা কষ্ট রয়েছে, ভাড়া, তারপরে ওনারও তো দু পয়সা প্রফিট রেখে ব্যবসাটা করতে হবে, মানে আপনাকে ঘরে এসে দিচ্ছে আপনার পাশে বসে, তাহলে এটা মাথায় রাখতে হবে। সেই কারণে আমরা কি করি, যার যেমন দরকার আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, কল নাম্বার রয়েছে, সেই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করলে আপনাদেরকে টোটাল ডিটেলসটা, এবং এছাড়াও বিভিন্ন ধরনের এক্সট্রা আরও মডেল রয়েছে যেগুলো সম্ভব হচ্ছে না, আমার স্পেসটা হয়ে গেছে ছোটো, কারণ নতুন হয়ে শুরু করছি তো, নতুন একবার আমার মন মতো জায়গা আমি পাইনি। তো চলুন দেখাচ্ছি, এই যে এটা 7.5 এইচপি, এটা 32 ব্লেডের রোটাভেটর ফাল, পেট্রোল ইঞ্জিন, রিকয়েল স্টার্টের সঙ্গে। আপনাদেরকে বারবার বলি যে ছোট থেকে বড় লং টাইম চলবে, রিকয়েল স্টার্ট মানে দড়ি টেনে, এর নষ্ট কোনো দিন হবে না। আর সেলফ যেটা, সেটা কি হবে, অল্প স্থায়ী, মানে দেখা গেল মাঝে মাঝে প্রবলেম হতে পারে। এবার হ্যাঁ, বড়োর ক্ষেত্রে কি হবে, দড়ি টেনে স্টার্ট করা অনেকের পক্ষে খুব টাফ আছে, কারণ বড় ইঞ্জিন, তাহলে বড় ইঞ্জিনের ক্ষেত্রে আপনাকে সেলফ স্টার্ট নিতেই হবে। তো এরপরে আপনাদেরকে দেখাবো একটু ভালো কোয়ালিটির প্রোডাক্ট এটার থেকে, এটাও 7.5 এইচপি, দুটো পাওয়ার একই হবে, দুটো দুরকম কোম্পানি হবে। এটা জাপানিজ ইঞ্জিন হবে, 32 ব্লেডের রোটাভেটর ফাল, ইঞ্জিন অয়েল লাগবে 700 ml, গিয়ার অয়েল লাগবে 1700 ml, একদম সিস্টেম একটাই, ইনক্লুডিং হোম ডেলিভারি, ইনক্লুডিং জিএসটির সঙ্গে। বাড়িতে গিয়ে ফুল রেডি করে চাষ করে দেখিয়ে দেবে। এর থেকে আরেকটু একটু চকচকে ঝকঝকে যাকে বলা হয়, এই যে দেখতে পাচ্ছেন হেভি কোয়ালিটির একটা লাইট দেওয়া রয়েছে, যে লাইটটায় চাষ হবে না, এই লাইটটা শুধুমাত্র বাড়ি আসার জন্য। এটাও জাপানিজ প্রোডাক্ট হবে, এটাও 7.5 HP 32 ব্লেডের রোটাভেটর ফাল, ইনক্লুডিং হোম ডেলিভারি সিস্টেম একই থাকবে। তারপরে আপনাদেরকে দেখাবো, যদি মনে করেন যে আরেকটু আমি নিজেরও করবো প্লাস ভাড়াও খাটাবো, তাহলে একটু ভালোর মধ্যে নিতে চাইছেন, পেট্রোল পছন্দ তার, তো তাদেরকে বলবো এই 8 এইচপিটা নিতে। এটা বড় গিয়ার বক্স রয়েছে, 2 লিটার 700 ml, engine oil লাগবে 700 ml। এটা 32 ব্লেডের রোটাভেটর ফাল রয়েছে, সুন্দর সকার দেওয়া রয়েছে। এটাও সিস্টেম একটাই, বাড়িতে গিয়ে ফুল রেডি করে দেখিয়ে দেবে। এই নয় যে আপনাকে এখানে হাতে ধরিয়ে দেবো বা আমি ট্রান্সপোর্টে তুলে দেবো, তাহলে কী হবে আপনার অনেকটাই আপনি প্রবলেম ফেস করবেন। সেই প্রবলেমটা ফেস করলে কী হবে, আপনি অটোমেটিকলি বলবেন যে ওই জায়গা থেকে প্রোডাক্ট নিয়েছে, মানে কিরণদার কাছ থেকে প্রোডাক্ট নিয়েছে, প্রোডাক্ট নেওয়ার পর সে ফিটিং করতে লোকই পাঠায়নি বা তার কাছ থেকে সহযোগিতা পায়নি, তাহলে কী হবে আমার মার্কেটে ফিডব্যাকটা যেমনটা আপনারা ভালোবাসা দিচ্ছেন তেমনটা আসবে না। সেই কারণে প্রতিনিয়ত আমরা কিষানের পিছনে সময় রাত্রি 12টা পর্যন্ত আমার ফোন অন থাকে এবং আমার টেকনিশিয়ানের অন থাকে। যে কোনো সহযোগিতা অসুবিধার জন্য আপনারা কল করতে পারেন। সে প্রোডাক্ট আমার কাছে নেন বা অন্য জায়গায় নেন, তাতে আমার কোনো রাগ বা দুঃখ নেই। আপনারা নিয়েছেন, নেওয়ার পর বিপদে পড়েছেন, বিপদ থেকে উদ্ধার করা বা আপনাকে উত্তীর্ণ করা, এটাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য বা মেন লক্ষ্য। এবার যদি অনেক কিষাণ বন্ধুরা ডিমান্ড থাকে যে আমরা ডিজেল নেব, মানে পেট্রোল পছন্দ থাকে না, এক একজনের এক এক রকম চয়েস থাকে, তো তাদেরকে সাজেস্ট করবো এই যে ডিজেল ইঞ্জিন দেখছেন, এটা 7.5 এইচপি। এই যে আমি বললাম 7.5 এইচপি, সেম প্রোডাক্টটা আরেকজন বিক্রি করছে স্টিকার সাটিয়ে, সামনের দিকে একটা স্টিকার লাগিয়ে দিচ্ছে, 8 এইচপি বলে আপনাকে দিয়ে দিচ্ছে। আপনি ভাবছেন যে আমার গাড়িটা মনে হয় ক্ষমতা বেশি, তাই একটু দামটা বেশি পড়লো, আদৌ কিন্তু নয়। এখানে 173F মানে লেখা থাকবে, সে তার মানে আপনাকে বুঝে নিতে হবে সেটা ডিজেল ইঞ্জিন 7.5 এইচপি। এটা 32 ব্লেডের রোটাভেটর ফাল, একদম সেম সিস্টেম সবার জন্য একই, বাড়িতে পৌঁছে। তো এবার আপনাদেরকে দেখাবো, অনেকে যারা কাকা জ্যাঠা রয়েছেন তাদের কি হয়, সেলফের প্রয়োজন হয়, একটু বয়স হয়ে গেছে তো টেনে স্টার্ট করা একটু টাফ হয়, ডিজেল ইঞ্জিন একটু করা হয়, তো এমন করা নয় যে স্টার্ট হবে না তেমন নয়, অনেক বয়স্ক যারা রয়েছেন তাদের জন্য সাজেস্ট করবো সেলফ স্টার্ট নিলে। তো এটা দেখতে পাচ্ছেন সুন্দর সেলফ দেওয়া রয়েছে, ইনক্লুডিং ব্যাটারি, বাড়িতে গিয়ে ফুল রেডি করে চাষ করে দেখিয়ে দেওয়া, 32 ব্লেডের রোটাভেটর ফাল, দুটো side disc, gear oil, Mobil. এতক্ষণ যেগুলো বললাম সেগুলো হচ্ছে পার্সোনালি, প্রফেশনালি মানে আপনিও দু পয়সা রোজগার করবেন ভাড়ায় খাটিয়ে, তাহলে আপনাদেরকে সাজেস্ট করবো 10 এইচপি থেকে 12 এইচপির মধ্যে নিতে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা গোল্ডেন কামা রয়েছে 186 FA মানে 10 এইচপি, এটা ডিজেল ইঞ্জিন, 40 ব্লেডের রোটাভেটর ফাল, এটা টায়ারটা হচ্ছে 408-এর লং হ্যান্ডেলের সঙ্গে, এটা সিস্টেম একই থাকবে, বাড়িতে গিয়ে ফুল রেডি করে চাষ করে দেখিয়ে দেওয়া। এবার যদি মনে করেন যে আর একটু চকচকে ঝকঝকে নেবো, মানে দেখতে সুন্দর নেবো, তাহলে এটা হচ্ছে কামা ইঞ্জিনের, ওটাও ছিল কামা ইঞ্জিন। এটা ডিফারেন্টটা কী রয়েছে, এটা হচ্ছে রেড কালারের সঙ্গে সুন্দর লাইট দেওয়া রয়েছে, এই লাইটটায় বাড়ি আসার জন্য আরামসে আপনারা কমফোর্টেবল হবেন। এটা টায়ারটা বড় দেওয়া রয়েছে, এটাও 10 এইচপি, এটাও 10 এইচপি, 186 এফ। দামটা স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে স্ক্রিনশট পাঠান, বাকিটা আমরা বলে দিচ্ছি। এবার যদি মনে করেন যে আমরা একটু মোষের হাল নেব, মোষের, এতক্ষণ যেগুলো দেখালাম সেগুলো গরুর, এবার যদি মনে করেন মোষ একটু শক্তিশালী বেশি, তাহলে আপনাকে 12 এইচপি নিতে হবে। 12 এইচপি আপনাকে স্টিকার সাটিয়ে 12 এইচপি বলে বিক্রি করে দিলাম, এমন ব্যবসা আমি কোনোদিনই করিনি। এই কিরণদা এই চিটিংয়ের ইয়ে করে না। এই যে দেখতে পাচ্ছেন 188F, এটা হচ্ছে 12 এইচপি। এটা ইঞ্জিন অয়েল লাগবে 1700 ml, gear oil লাগবে 2 লিটার 800 ml, 512 tyre রয়েছে, 40 ব্লেডের রোটাভেটর ফাল রয়েছে। বাড়িতে গিয়ে ফুল রেডি করে চাষ করে দেখিয়ে দেওয়া সিস্টেম একই থাকছে। এবার যদি মনে করেন যে পেট্রোলের মধ্যে মোশন নেবো, তাহলে আপনাদেরকে সাজেস্ট করবো এইটা 10 এইচপি, মানে কেউ বলে 10 কেউ বলে 9। এটা মডেল নাম্বার হচ্ছে 177, আপনারা এখানে ইম্বোজ করে লেখা থাকবে, আপনারা একবার দেখে নেবেন। এটা গিয়ার অয়েল লাগবে 2 লিটার 800 ml, engine oil লাগবে 1200 ml। এটা ট্যাঙ্কিটাও খুব সুন্দর বড় দেওয়া রয়েছে। এবার এইগুলো অপারেট করা আপনাদেরকে একটু দেখানো হয়নি আমার, যেটা হচ্ছে অনেক কিষাণ বন্ধু যারা নতুন চাইছেন, এটা হচ্ছে গিয়ার লিভার, এটা দিয়ে আপনাকে গিয়ারে ফেলতে হবে। এটা হচ্ছে অ্যাক্সিলেটার, মানে আপনার রেস কতটা দরকার, আরপিএম এর দরকার, এটা বাড়াতে পারবেন। আপনি রিভার্স নিতে চাইছেন, এটা হচ্ছে রিভার্সের জন্য। আপনি ফ্রন্টে চালাতে চাইছেন, তাহলে এটা হচ্ছে ফ্রন্টে, এইভাবে দাবালে যাবে, ছেড়ে দেবেন দাঁড়িয়ে যাবে। এই হচ্ছে সিস্টেমের। এবার এটাতে অনেক ধরনের কাজ করা যেতে পারে, যেমন আপনি যদি মনে করেন যে জল তুলবেন, তাহলে ওয়াটার পাম্প লাগাতে পারবেন, সেটা খোলা জল হলে উঠবে। তার সঙ্গে আপনারা চাষের জগতে শুকনো চাষ, কাদা চাষ, আলুতে মাটি দেওয়া, কচুতে মাটি দেওয়া, এই বিভিন্ন রকম রয়েছে, সেগুলো আপনাকে আলাদা আলাদা অ্যাটাচমেন্ট, মানে তার ফাল লাগবে আলাদা আলাদা, সঙ্গে পাবেন শুকনো চাষের ফাল প্রত্যেকটার। আর পেট্রোল ইঞ্জিন আপনি চালাবেন, মানে সর্বোচ্চ আপনার মেশিন, মানে আমি আপনাকে দিয়ে দিলাম, মানে আপনার, সেটা আপনাকে আপনার মতো ব্যবহার করতে হবে, যেন ওটা জিনিসটাও ভালো থাকে এবং আপনারও পরিশ্রমটা কম হয়। তাহলে কি করতে হবে, মাত্র 4 ঘন্টা চালাবেন। 4 ঘন্টা পেট্রোল ইঞ্জিন চালানোর পর আধা ঘন্টা আপনি রেস্ট নেবেন, মেশিনটাকেও আধা ঘন্টা রেস্ট দেবেন। ডিজেলের ক্ষেত্রে কী হবে, আপনি কন্টিনিউ 8 ঘন্টা চালান, 8 ঘন্টা একটা মানুষের পক্ষে হাঁটা সম্ভব নয়। কারণ আমি বিগত ভিডিওতে দাদার চ্যানেলে বলে দিয়েছি যে এগুলো আপনি যদি বড় ট্র্যাক্টরের সঙ্গে কম্পেয়ার করেন তাহলে আপনি প্রথম ভুল করবেন। এগুলো হচ্ছে গরু বা মোষের হালের পরিবর্তে, যেখানে গরু বা মোষ হাল করতে পারে সেই জায়গায় এই ট্র্যাক্টরগুলো চলবে। গরু আর মোষের হাল কী করতে হয়, পিছনে ধরে হাঁটতে হয়, এটাও সেম পিছনে ধরে হাঁটতে হবে। এগুলোর সুবিধা কী রয়েছে, এগুলো অনায়াসে আপনি মাঠের মধ্যেখানে হয়তো আপনার জমি রয়েছে, সেই জমিটা আপনাকে চাষবাস করতে হবে, ফসল ফলাতে হবে, তাহলে আপনাকে করতে হবে কি, ইজিলি আপনি ক্যারি করে দুজন নিয়ে চলে যেতে পারবেন। এই একটা সুবিধা। কারণ হচ্ছে এখন বর্তমানে নিজের ভাই বা দাদা হলেও আপনার জন্য জমিটা ফেলে রাখছে না, আপনার নিজের জমিটা ফসল যেই না কেটে ফেলছে বা তুলে নিচ্ছে, সঙ্গে সঙ্গে আর একটা নতুন ফসল রোপণ করে দিচ্ছে। তো এই সব অসুবিধার জন্য কিষাণ বন্ধুরা এই মিনি power weeder বা এগ্রিকালচার প্রোডাক্টগুলো নিতে চাইছে। তার পিছনে খরচ কীরকম রয়েছে, কোনটা কি তেল খাবে সেটা তো আমরা বলে দিলাম। তার সঙ্গে আর একটু বলে দিই যে গরু আর মোষের হাল কেন বিলুপ্ত হচ্ছে, তার পিছনে কারণ সব সময়ের জন্য একজন মানুষকে তার দেখাশোনা বা পরিচর্যার জন্য রাখতে হচ্ছে একটা ঝামেলা। দ্বিতীয় ঝামেলা হচ্ছে কাজ করলে ওকে খেতে দিতে হবে, না কাজ করলেও খেতে দিতে হবে। এই পাওয়ার উইডারগুলো কি আপনার যখন প্রয়োজন তখন তেল ঢালছেন, মানে আপনার খরচা হচ্ছে, যখন প্রয়োজন নেই ঘরের কোণে একটা ফেলে রাখবেন, খেতে চাইছে না। এই হচ্ছে সেভ। মানুষ এখন বুঝতে শিখেছে। তো ভিডিওটা আর বেশি লং করতে চাইছি না। নতুন হলে এই চ্যানেলটা, দাদার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ারও করে দেবেন। আর আরও বিস্তারিত জানার জন্য দাদার চ্যানেলে পুরোনো ভিডিওগুলো একটু ভিজিট করে নেবেন। ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে দাদার চ্যানেলে। জয় জওয়ান, জয় কিষান, thank you.